বন্ধুরা, কি হয় যখন একটি শহরের সকল মানুষ মন্ত্রী এবং মাফিয়াদের ভয়ে মুখ খুলতে পারে না? এখানে সাধারণ মানুষের জন্য কোনো আইন চলে না। মন্ত্রী রঘুনাথনের আদেশ আর তার পোষা গুন্ডা মাফিয়া ডন বীরানের আইনে সবকিছু চলে। এখানে তাদের ইশারা ছাড়া যেন গাছের পাতাও নড়ে না। এই শ্বাসরুদ্ধকর শহরেই বাস করে আরবিন্দ, সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। কোনো বড় পরিচয় নেই, ব্যাংকে নেই জমানো টাকা, পকেটে নেই কোনো রাজনৈতিক দলের কার্ড। কিন্তু তার বুকের ভেতর আছে এমন এক জিনিস যা এই শহরের সবচেয়ে ধনী লোকটারও নেই, ভয় না পাওয়ার সাহস। আরবিন্দ জানে, চুপ করে ফাঁকা মানেই অন্যায়কে মেনে নেওয়া। একদিন বিকেলের ঘটনা। শহরের প্রধান বাজার, এক কোনায় এক বৃদ্ধ সবজি বিক্রেতা বসে আছেন। তার সামনে দাঁড়িয়ে আছে বীরানের দুই গুন্ডা। তাদের চোখে নিষ্ঠুরতা। একজন চিৎকার করে বলে উঠল, কিরে বুড়ো, চাঁদা দিবি না? মাসের শেষ তারিখ কি তোর বাবা ঠিক করবে? বৃদ্ধ কাঁপতে কাঁপতে হাত জোর করে বললেন, বাবা, কাল বৃষ্টি ছিল, আজ সারাদিনে কিছুই বিক্রি হয়নি। আমাকে দুটো দিন সময় দাও, আমি পায়ে ধরছি তোমাদের। গুন্ডাদের একজন হাসতে হাসতে বৃদ্ধের সবজির ঝুড়িটা ফেলে দিল। টমেটো আর বেগুনগুলো নর্দমার পাশে গড়িয়ে পড়ল। সে বৃদ্ধের কলার চেপে ধরে বলল, সময় সময় তো মন্ত্রীমশাই ঠিক করেন, আমরা শুধু উসুল করি। টাকা দে, না হলে আজ তোর এই দোকান থাকবে না আর তুইও থাকবি না। আশেপাশে অনেক মানুষ ছিল, কিন্তু সবাই মূর্তির মতো দাঁড়িয়ে, কেউ এগিয়ে আসার সাহস পায়নি। ঠিক সেই মুহূর্তে ভিড় ঠেলে একটা হাত এসে গুন্ডার কবজিটা ইস্পাতের মতো শক্ত করে ধরে ফেলল। গুন্ডাটি অবাক হয়ে তাকালো, দেখল সাধারণ জিন্স আর শার্ট পরা এক যুবক। চোখে কোনো ভয় নেই, আছে অদ্ভুত এক ঠান্ডা আগুন। আরবিন্দ শান্ত কিন্তু ভারী গলায় বলল, বিক্রি না হলে টাকা দিবে কোথা থেকে? অঙ্কটা তো সহজ, বুঝিস না কেন? গুন্ডাটা হাত ছাড়ানোর চেষ্টা করে বলল, কে রে তুই? তুই জানিস তুই কার গায়ে হাত দিয়েছিস? জানিস না এই শহরে প্রশ্ন করার লাইসেন্স শুধু আমাদের? আরবিন্দ গুন্ডাটার চোখের দিকে তাকিয়ে বলল, লাইসেন্স যখন অন্যায়ের হয় তখন সেটা ছিঁড়ে ফেলতে হয়। আজ থেকে তোদের লাইসেন্স বাতিল।
পরের মুহূর্তেই শুরু হলো মারামারি। আরবিন্দ একা, ওরা দুজন, কিন্তু আরবিন্দের প্রতিটি মারে ছিল বছরের পর বছর জমে থাকা ক্ষোভ। মানুষ দূর থেকে দেখল, কেউ কাছে এলো না। কিন্তু সেই দিন শহর প্রথমবার দেখল একজন একা মানুষও ভয়ের সামনে পাহাড়ের মতো দাঁড়াতে পারে। গুন্ডারা যখন পালালো, আরবিন্দ বৃদ্ধকে মাটি থেকে তুলে ধুলো ঝেড়ে দিল। বৃদ্ধ ফিসফিস করে বললেন, বাবা, তুমি কাজটা ভালো করলে না। আমার জন্য তুমি এভাবে এগিয়ে আসলে, ওরা ফিরে আসবে। আরবিন্দ মুচকি হেসে বলল, আসুক দাদু, কেউ না কেউ তো শুরু করতেই হতো। এভাবে সবাই যদি চুপ করে থাকে তাহলে তারা আরও দিনের পর দিন অন্যায় করেই যাবে।
এই খবর মন্ত্রী রঘুনাথনের কানে পৌঁছাতে দেরি হল না। তার বিলাসবহুল বাংলোতে বসে দামি ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে তিনি ভিরানের দিকে তাকালেন। রঘুনাথন দাঁত চেপে বললেন, একটা সাধারণ ছেলে, যার না আছে টাকা, না আছে কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, সে আমার লোকজনকে মেরে পাঠালো, আর তুমি এখানে দাঁড়িয়ে আমাকে গল্প শোনাচ্ছ ভিরান? মাফিয়া ডন ভিরান মাথা নিচু করে বলল, স্যার, ছেলেটা একটু অন্যরকম, নাম অরবিন্দ, লোকাল ছেলে, কিন্তু সাহসটা বেপরোয়া, ওকে এক্ষুনি থামানো দরকার। রঘুনাথন গ্লাসটা টেবিলে সশব্দে নামিয়ে বললেন, থামানো? ওকে এমন শিক্ষা দাও যেন এই শহরের মানুষ স্বপ্নেও প্রতিবাদের কথা ভাবতে ভয় পায়। সাহস সংক্রামক ব্যাধির মতো ভিরান, ছড়িয়ে পড়ার আগেই শেষ করে দাও। ভিরান ক্রূর হাসি হেসে বলল, চিন্তা করবেন না স্যার, সমস্যা যখন হয়েছে সমাধানও হবে, চিরস্থায়ী সমাধান। এর মধ্যেই শহরে আগমন ঘটল এক অচেনা যুবকের। নাম সে বলে আদি। শহরের এক প্রান্তে ছোট্ট একটা বাসা ভাড়া নিয়েছে। সাধারণ টি শার্ট পরে, লোকাল চায়ের দোকানে চা খায়, মানুষের সাথে মেশে। কেউ জানে না এই সাদাসিধে দেখতে ছেলেটি আসলে দেশের অন্যতম বড় বিলিয়নিয়ার গ্রুপের মালিক। মিডিয়া থেকে দূরে, ক্ষমতার চাকচিক্যের বাইরে থাকতে এবং নিজের দেশের ভেতরের পচন ধরা সমাজ ব্যবস্থাকে নিজের চোখে দেখতে সে ছদ্মবেশে এই শহরে এসেছে।
একদিন বিকেলে রাস্তার ধারে সেই চায়ের দোকানে অরবিন্দ বসে চা খাচ্ছিল। কপালে গতকালের মারামারির একটা ছোট ব্যান্ডেজ। পাশে এসে বসল আদি। দোকানদার অরবিন্দকে দেখে বলল, ভাই, কাল যা করলেন, কলিজা আছে আপনার, কিন্তু সাবধানে থাকবেন, ওরা আপনাকে ছাড়বে না। অরবিন্দ চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ওদের ছাড়ার অপেক্ষায় আমি বসে নেই চাচা। আদি এতক্ষণ চুপ করে শুনছিল। সে শান্ত গলায় বলল, সাহস ভালো, কিন্তু শুধু সাহস দিয়ে বাঘের খাঁচায় ঢোকা যায়, বের হওয়া যায় না। অরবিন্দ ঘুরে তাকাল। আপনি কে? আপনাকে তো আগে দেখিনি। আদি মৃদু হেসে বলল, আমি আদি, নতুন এসেছি শহরটা দেখতে। শুনলাম এখানে নাকি দেখার মতো অনেক কিছু আছে, তাই আর কি ঘুরতে এসেছি। অরবিন্দ তাচ্ছিল্যের সুরে বলল, তাহলে ভুল জায়গায় এসেছেন, এখানে ট্যুরিস্টদের জন্য কিছু নেই, এই শহরটা অসুস্থ। আদি চায়ের কাপটা নামিয়ে রেখে অরবিন্দের চোখের দিকে তাকিয়ে বলল, অসুখ সারাতে কখনো ওষুধ লাগে, কখনো অপারেশন। প্রশ্ন হল, আপনি ডাক্তার হতে চান নাকি রোগী? ধীরে ধীরে আদি আর অরবিন্দের পরিচয় গভীর হল। দুজনের ভাবনা আলাদা, কিন্তু লক্ষ্য এক। অরবিন্দ বিশ্বাস করে সরাসরি প্রতিবাদে, আর আদি বিশ্বাস করে কৌশলে। আদি লক্ষ্য করল, এই শহরের মানুষ শুধু ভয়েই চুপ নয়, তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে অভাবে আর অনটনে। মন্ত্রী আর মাফিয়ারা বুঝতে শুরু করল, অরবিন্দ একা নয়, তার সাথে যোগ হয়েছে নতুন এক ছেলে।
ভিরানের গুপ্তচরেরা আদির খোঁজ নিতে শুরু করল। ভিরান একদিন মন্ত্রীকে বলল, স্যার, ওই নতুন ছেলেটা আদি, ও সাধারণ না। ওর চলাফেরা, কথাবার্তা সন্দেহজনক। ও খুব বেশি প্রশ্ন করছে। মন্ত্রী চেঁচিয়ে উঠলেন, যেই হোক, বেশি বার বাড়লে তাকেও উচিত জবাব দিয়ে দাও। আমার শহরে কোনো আগাছা থাকবে না।
শুরু হলো ভয় দেখানোর খেলা। আদির ভাড়া বাসায় মাঝরাতে ইটের টুকরো এসে পড়ল, সাথে হুমকির চিঠি। বাইক নিয়ে বের হলে তাকে ঘিরে ধরল অচেনা লোকজন। পুলিশ এসে উল্টো আদিকেই জেরা করল। এক পুলিশ অফিসার ঠান্ডা গলায় আদিকে বলল, শহরটা আপনার জন্যে নিরাপদ নয়, শান্তিতে থাকতে চাইলে শহর ছেড়ে যান। আদি হালকা হেসে উত্তর দিল, আমি শান্তি কিনতে আসিনি অফিসার, আমি সত্য দেখতে এসেছি, আর সত্য কখনো নিরাপদ হয় না। পরিস্থিতি চরমে পৌঁছল এক রাতে। অরবিন্দ কাজ শেষে বাড়ি ফিরছিল। হঠাৎ একটা কালো ভ্যান এসে থামল। চার পাঁচজন মুখোশধারী নেমে অরবিন্দকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলল। নিয়ে যাওয়া হলো শহরের বাইরের এক পরিত্যক্ত গোডাউনে। সেখানে ভিরান বসেছিল। অরবিন্দকে মারধর করা হলো। অরবিন্দ যখন মাটিতে পড়েছিল, ভিরান তার চুলের মুঠি ধরে বলল, নায়কগিরি ছাড়। সিনেমার হিরোরা শেষ দৃশ্যে জেতে, কিন্তু বাস্তবে তারা শুরুতেই মরে যায়। এই শহরের নায়ক বাঁচে না। অরবিন্দ তবু হেসে উঠল। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে এসে বলল, যদি এই শহরে নায়ক না বাঁচে, তাহলে শহরটাই বদলাতে হবে। তোরা আমাকে যা ইচ্ছা তাই করতে পারবি, কিন্তু আমার সাহসকে মারবি কি করে? ভিরান রাগে অরবিন্দকে লাথি মেরে বলল, ওকে অন্ধকার সেলে ফেলে রাখ, কাল সকালে ওর বডি মন্ত্রীর বাড়ির সামনে ঝোলানো হবে। এই খবর আদির কাছে পৌঁছতে সময় লাগল না। অরবিন্দের খবর পাওয়ার সেই মুহূর্তে আদি সিদ্ধান্ত নিল, আর লুকিয়ে থাকা নয়, এবার মুখোশ খোলার সময় এসেছে। সে তার পকেট থেকে স্যাটেলাইট ফোন বের করল। একটা মাত্র কল, অপারেশন ক্লিন সুইপ, এখনই শুরু করো।
পরদিন সকাল। শহরের কেন্দ্রস্থলে একটা বিশাল জনসভা ডেকেছে মন্ত্রী রঘুনাথন। উদ্দেশ্য মানুষকে ভয় দেখানো এবং নিজের ক্ষমতা প্রদর্শন করা। হাজার হাজার মানুষ ভয়ে জড়ো হয়েছে। মঞ্চে দাঁড়িয়ে রঘুনাথন ভাষণ দিচ্ছে, এই শহরে শান্তি আমি এনেছি, যারা অশান্তি করতে চাইবে তাদের পরিণতি হবে ভয়াবহ। ঠিক তখনই শহরের বড় বড় ডিজিটাল বিলবোর্ডগুলো, যা মন্ত্রীর প্রচারণায় ব্যবহৃত হতো, হঠাৎ ঝিকমিক করে উঠল। মঞ্চের পেছনের বিশাল স্ক্রিনটাও কালো হয়ে গেল। তারপর ভেসে উঠল একটা ভিডিও।
ভিডিওতে দেখা যাচ্ছে মন্ত্রী রঘুনাথন আর ভিরানের গোপন মিটিং। স্পষ্ট শোনা যাচ্ছে তাদের গলার স্বর, কিভাবে তারা গরিবদের জমি দখল করেছে, কিভাবে সরকারি টাকা বিদেশে পাচার করেছে, কিভাবে অরবিন্দকে আটকে রাখা হয়েছে। সাথে ভেসে উঠছে ব্যাংক ট্রান্সফারের সব ডকুমেন্ট, অবৈধ সকল ডিল। পুরো জনতা স্তব্ধ হয়ে গেল। রঘুনাথন তোতলাতে শুরু করল, বলে ওঠে, এ এসব মিথ্যা, কে কে করছে এসব? ঠিক সেই মুহূর্তে ভিড়ের মাঝখান থেকে একটা আওয়াজ এলো, মিথ্যা নয় মন্ত্রী মশাই, এটাই আপনার আসল আয়না। সবাই ফিরে তাকাল। মঞ্চের দিকে এগিয়ে আসছে আদি। তার পরনে সেই সাদা শার্ট, কিন্তু হাঁটার ভঙ্গিতে আজ আর কোনো সাধারণ ভাব নেই। তার পেছনে তার নিজস্ব সিকিউরিটি টিম এবং কিছু সাহসী জনতা, যারা গোডাউন থেকে অরবিন্দকে উদ্ধার করে এনেছে। অরবিন্দ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কিন্তু তার মাথা উঁচু। ভিরান তার গুন্ডাদের ইশারা করল, মার তাদেরকে। কিন্তু গুন্ডারা এগোতে পারল না, কারণ আদির ইশারায় ড্রোন ক্যামেরাগুলো নিচ দিয়ে উঠতে শুরু করেছে আর পুরো ঘটনা লাইভ সম্প্রচার হচ্ছে সারা দেশে। আদি মাইক হাতে নিয়ে মঞ্চের নিচে দাঁড়াল। মন্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলল, আমি এই শহরের অতিথি ছিলাম, ভেবেছিলাম অতিথি হয়েই চলে যাব, কিন্তু তোমরা বাধ্য করলে। তোমরা ভুলে গেছ, ক্ষমতা কোনো চেয়ারের নয়, ক্ষমতা এই সাধারণ মানুষের।
মন্ত্রী চিৎকার করে বলল, পুলিশ, অ্যারেস্ট কর এদের! কিন্তু পুলিশ কমিশনার আজ নড়লেন না। তিনি বুঝতে পারলেন হাওয়া বদলে গেছে। প্রমাণ এতই জোরালো যে এখন মন্ত্রীর পক্ষ নিলে তার নিজের চাকরিও থাকবে না। আদি জনতার দিকে ফিরল। আপনারা কি সারা জীবন ফিসফিস করে কথা বলবেন, নাকি আজ একবারের জন্য নিজের গলায় চিৎকার করবেন? এই লোকগুলো আপনাদের ভয় দেখিয়ে রাজা হয়েছে। আজ আপনাদের ভয় ভাঙার দিন। আপনাদের সকলকে এক হয়ে প্রতিবাদ করতে হবে। জনতার ভেতর থেকে এক অদ্ভুত গর্জন উঠল। যে বৃদ্ধকে অরবিন্দ বাঁচিয়েছিল, সে প্রথম চিৎকার করল, আমরা বিচার চাই! তারপর আরেকজন, তারপর আরও একজন। দেখতে দেখতে হাজার মানুষের কণ্ঠে একটাই আওয়াজ, বিচার চাই! ভিরান পালাতে চাইল পেছনের রাস্তা দিয়ে, কিন্তু জনতা তাকে ঘিরে ফেলল। পালানোর কোনো পথ নেই। অরবিন্দ মঞ্চে উঠে এল। রঘুনাথন ভয়ে পেছাতে পেছাতে দেয়ালের সাথে মিশে গেল। অরবিন্দ মন্ত্রীর কলার ধরল না, শুধু সামনে দাঁড়িয়ে বলল, বলেছিলাম না, লাইসেন্স বাতিল।
সেই দিন শহর এক অভূতপূর্ব দৃশ্য দেখল। মন্ত্রী রঘুনাথন এবং মাফিয়া ডন ভিরান পুলিশের হাতে হাতকড়া করে মাথা নিচু করে যাচ্ছে। কিন্তু তাদের পরাজয় পুলিশের কাছে হয়নি, হয়েছে সাধারণ মানুষের একতার কাছে। হাজার হাজার মানুষ তাদের ঘিরে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ ঢিল মারছে না। তাদের চোখের ঘৃণাই মন্ত্রীর জন্য সবচেয়ে বড় শাস্তি। তারা বুঝতে পারছে, তাদের ক্ষমতার দম্ভ আজ ধুলোয় মিশে গেছে। সূর্য ডুবছে, কিন্তু শহরের আকাশে আজ অন্যরকম আলো। ভয়ের কালো মেঘ সরে গেছে। আদি আর অরবিন্দ শহরের উঁচুতায় দাঁড়িয়ে নিচের এই দৃশ্য দেখছিল। অরবিন্দ আদির দিকে তাকিয়ে বলল, তুমি না এলে হয়তো এটা সম্ভব হতো না। আদি অরবিন্দের কাঁধে হাত রেখে হাসল, তুমি ভুল ভাবছ অরবিন্দ, শুরুটা তুমিই করেছিলে, আমি শুধু পাশে ছিলাম মাত্র। একজন সাহসী মানুষ থাকলেই যথেষ্ট, বাকিটা শুধু সময়ের অপেক্ষা। অরবিন্দ জিজ্ঞেস করল, এখন তুমি কি করবে, ফিরে যাবে? আদি মাথা নাড়ল, আমার কাজ শেষ, কিন্তু তোমার কাজ শুরু। এই শহরটাকে এখন নতুন করে গড়তে হবে। মনে রেখো, অন্ধকার তাড়াতে পুরো সূর্য লাগে না, একটা ছোট মোমবাতিই যথেষ্ট। আদি চলে গেল ভিড়ের মাঝে মিশে, ঠিক যেভাবে সে এসেছিল। কেউ জানল না তার আসল পরিচয়, কিন্তু শহরটা মনে রাখল সেই আগন্তুককে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও পেতে প্রতিদিন সন্ধ্যা সাতটায় চোখ রাখুন।